আমার চোখের পানি হলো এই জন্যে 3 দিন ধরে আজ আমি না খাওয়া, খিদের যাতনায় অস্থির হয়েছিলাম। যখন মসজিদের দিকে যাই, যাওয়ার রাস্তার পাশের এক বাড়ি থেকে সুঘ্রাণযুক্ত খাবার দেখতে পাই। সেই খাবারগুলো আমি একা একা দেখেছি, কেউ ছিল না, খেতে খুব মন চেয়েছিল, শুধু আল্লাহর ভয়ে খাই নাই, হারামের পথে পা বাড়াই নাই। হযরত যেই খাবারকে আমি আল্লাহর ভয়ে ছেড়ে দিয়ে এসেছিলাম, সেই খাবারই আমার সামনে জামাই হিসেবে পেশ করা হয়েছে। ওটা ছিল বাড়ির পিছনের দরজা, যেদিক দিয়ে আমি গিয়েছি আমি পিছনের দরজার হারামকে পরিহার করেছি। রব্বুল আলামিন সদর ফটক দিয়ে হালাল ভাবে বাড়ির মালিকানা দিয়ে দিয়েছে। শুধু এক বেলার খাবার নয়, যদি হারাম খেতাম তো একবারই হয়তো খেতাম, জাহান্নামেও যেতাম। আর হারাম থেকে বেঁচেছি, আল্লাহকে ভয় করেছি, যার ফলশ্রুতিতে রব্বুল আলামিন এখন পেছনের দরজা নয়, সামনের দরজা দিয়ে সবচেয়ে ইজ্জতওয়ালা অতিথি হিসেবে আমাকে এনেছেন এবং এই বাড়ির খানা আজীবনের জন্য বরাদ্দ করে দিয়েছে। ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, তাকওয়া অর্জন করবে, ইয়াজআল লাহু মাখরাজা, তার জন্য বিপদ থেকে মুক্তির পথ বের করে দিবেন কে? আল্লাহ। আরো আস্তে বলেন। আল্লাহ। একা একা ছিল বাচ্চাটা, কেউ দেখবার নাই, বড় বিপদের মধ্যে আছে, অসহায় অবস্থায় আছে, বিপদ থেকে মুক্ত করেছেন কে? ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে তাকে রিজিক দেবেন যে সে কল্পনাও করতে পারবে না। তাহলে তাকওয়া হলো এত বড় নিয়ামত, আল্লাহর ভয় এত বড় নিয়ামত, এত বড় দৌলত, এত বড় সম্পদ। এই সম্পদ যার কাছে চলে আসে তার দুনিয়ার সমস্যারও সমাধান, আখিরাতের সমস্যারও সমাধান। দামি কোরআন তার জন্য সৌভাগ্যের প্রতীক হিসেবে আসে, ঠিক কিনা? হুদাল লিল মুত্তাকিন। জান্নাত তৈরি করা হয়েছে তাকওয়াওয়ালাদের জন্য। সারিউ ওয়া সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। ও ইমানদাররা, ধাবিত হও, দৌড়াও সেই জান্নাতের দিকে, দৌড়াও আল্লাহর ক্ষমা এবং জান্নাতের দিকে, যে জান্নাতের প্রস্থ হলো জমিন এবং আসমান বরাবর মাঝামাঝি জায়গাটা যতটুকু, তার ওই জান্নাতের প্রস্থ হলো এতটুকু, দৈর্ঘ্য কতটুকু কল্পনা করা যায় না।
উইদ্দাত লিল মুত্তাকিন, এই বিশাল সুবিশাল জান্নাতকে তৈরি করা হয়েছে কাদের জন্য? প্রস্তুত রাখা হয়েছে তাদের জন্য যাদের কাছে তাকওয়া আছে। তাকওয়াওয়ালা খোদা ভীরু মুত্তাকিদের জন্য এই জান্নাত। সুবহানাল্লাহ। মেরে মুহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, এই তাকওয়া কি সাধারণ গুণ না অনেক বড় গুণ? বুঝতে পারিনি? এই তাকওয়া অর্জন করবার জন্য কিভাবে এই তাকওয়া পাওয়া যায়? সেই তাকওয়া পাবার, অর্জন করবার, তাকওয়াকে নিজের ভেতরে ঢুকাবার যে আমল, সে আমলের নাম হলো রোজা। রমাদানুল মুবারকের রোজা, যে রোজা রাখবার মাধ্যমে, রোজার কোয়ালিটি এবং শর্ত পরিপূর্ণ করবার মাধ্যমে রব্বুল আলামিন তাকে মুত্তাকিদের অন্তর্ভুক্ত করে দেন, তার মধ্যে আল্লাহর ভয় ঢুকিয়ে দেন, যার ফলশ্রুতিতে রিজিকের সমস্যার সমাধান, বিপদ আপদ থেকে মুক্তি এবং কপালে লেখা থাকে তার কল্যাণ, বিপদ আপদ থেকে মুক্তির ব্যবস্থা এবং রিজিকের ফয়সালা। কোত্থেকে রিজিক আসবে সে জানে না, গায়েবী ভাবে রব্বুল আলামিন রিজিকের ফয়সালা করে দিবেন। দুনিয়াতেও সৌভাগ্যবান বানাবেন, আখিরাতেও তার জন্য জান্নাত বরাদ্দ দিবেন। যে তাকওয়ার বিনিময়ে সেই তাকওয়া অর্জিত হয়, সেই তাকওয়া অর্জিত হয় রোজার মাধ্যমে। মেরে মুহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, রব্বুল আলামিন এই আয়াতে সেটাই ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদাররা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আরে তোমাদের জন্য রোজাকে ফরজ করে দেয়া হয়েছে। রোজা ফরজ করে দেবার মাধ্যমে তোমাদেরকে কত বড় দৌলতের মালিকানা দেয়া হলো একটু শুনে নাও। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো, তোমাদেরকে তাকওয়ার দৌলত দান করে দেয়া হবে। যদি রোজাগুলো ঠিক মতো রাখতে পারো তাহলে তাকওয়া ওয়ালা হিসেবে, মুত্তাকি হিসেবে তোমার নাম লিখে নেওয়া হবে। শুধু তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে, কষ্ট দেওয়া হচ্ছে তোমাদেরকে তা নয়। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতদের জন্য রোজা ফরজ করা হয়েছিল, তাদেরকেও রোজা দেওয়া হয়েছে, তোমাদেরকেও রোজা দেওয়া হয়েছে। পার্থক্য হলো আগের উম্মতের রোজার কষ্ট ছিল বেশি, বিনিময়ে ছিল সমান সমান। এই উম্মতের রোজার কষ্ট একেবারে কম, বিনিময় ডবলেরও বেশি।
আগেকার উম্মতের রোজা কেমন ছিল বলবো না? হ্যাঁ, আমাদের রোজার ভিতরে কি করতে হয়, কি করা যায় না? তিন জিনিস করা যায় না রোজা থাকা অবস্থায়, ঠিক না? কি কি? খাওয়া, পান করা, স্বামী স্ত্রীর বিশেষ সম্পর্ক। এই তিনটা কাজ থেকে বিরত থাকা লাগে সুবে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত, ঠিক কিনা? এর নাম কি? রোজা। আমাদের শুধু খাওয়া দাওয়া আর ওই কাজটা থেকে বিরত থাকলে রোজা হয়ে গেল। কথাবার্তা বলা নিষেধ না কেন? আগেকার উম্মতদের রোজা কেমন ছিল? আগেকার উম্মতের রোজা শুধুমাত্র খাওয়া দাওয়া, পানাহার আর স্ত্রীর সম্ভোগ থেকে, স্বামীর সাথে বিশেষ সম্পর্ক থেকে বিরত থাকলে রোজা হবে না, কথা থেকেও বিরত থাকতে হতো, কথা বলা যেত না, শুধু একটুক বলা যেত আমি রোজাদার, এর বাইরে আর কিছু বলার অনুমতি নাই, বললে রোজা ভেঙে যেত। হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পয়দা করলেন বিনা বাবা, ঠিক কি ঠিক না? দুনিয়াতে যত মানুষ আল্লাহ পয়দা করেছেন মায়ের পেট থেকে, সমস্ত মানুষকে পয়দা করেছেন মায়ের সাথে বাবার বিশেষ সম্পর্কের মাধ্যমে, ঠিক কি ঠিক না? কোন পুরুষের সাথে সম্পর্ক ছাড়া কোন নারীর পেটে বাচ্চা আসে নাই, বিনা বাপে সন্তান আসে না দুনিয়াতে। এটাই আল্লাহ তাআলার নিয়ম। হ্যাঁ, আল্লাহ তাআলা বাপ ছাড়াও তৈরি করতে পারেন, মা ছাড়াও তৈরি করতে পারেন, কোন নারী পুরুষ কোনো কিছু ছাড়া তৈরি করতে পারেন কোন মানুষকে। তার নজির বানিয়েছেন হযরত আদম আলাইহিস সালামকে। মা ছাড়াও তৈরি করতে পারেন, মায়ের পেট ছাড়াও তৈরি করতে পারেন, এটার নজির বানিয়েছেন মা হাওয়াকে, ঠিক কি ঠিক না? এখানে কোন নারীর কোন অংশই ওনার শরীরে নাই, হ্যাঁ পুরুষের অংশ আছে, সেই পুরুষকে আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলা ওনার বাঁ পাঁজরের এক হাড়কে নিয়ে নিলেন, নিয়ে তারপর কি করলেন? মা হাওয়াকে তৈরি করলেন। কিন্তু কোন নারী নাই এখানে। বিনা বাপেও যে তৈরি করতে পারেন শুধু নারী থেকে, এটার নজির বাকি ছিল, সেই নজিরটা আল্লাহ বানিয়েছেন হযরত ঈসা আলাইহিস সালাম। ওনার আম্মা বড় নেককার, একদম ছোটবেলা থেকেই, ছোটবেলা থেকে নয়, জন্মের আগের থেকেই ওনার ব্যাপারে আল্লাহর কাছে উৎসর্গ করা উনি। ঈসা আলাইহিস সালামের নানি যান, হযরত ইমরানের স্ত্রী, ইমরান হলেন বাইতুল মাকদিসের ইমাম এবং যুগের নবী হযরত জাকারিয়া আলাইহিস সালামের ভাইরা ভাই। হযরত ইমরানের স্ত্রী হযরত মারিয়ামের আম্মা যখন গর্ভবতী হলেন, আল্লাহর কাছে মানত করলেন, ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি, আয় আল্লাহ, আমার পেটে যা আছে সেটা আমি তোমার জন্য মানত করে নিলাম, এটা দিয়ে আমি দুনিয়ার কিছু করব না, তোমার ঘরের জন্য আমার বাচ্চাটাকে উৎসর্গ করে দিলাম। যেমন বর্তমান আমলে বাবা মা তার সন্তানদেরকে আল্লাহর রাহে উৎসর্গ করে দেন কওমি মাদ্রাসায় পাঠিয়ে, কোনো সরকারি সার্টিফিকেট নাই, কোনো কিছুই নাই, কোনো কিছুই পাবে না জানে, কিন্তু তারপরেও বাবা বাচ্চাটাকে আল্লাহর জন্য উৎসর্গ করে দেয়, ঠিক কিনা? এই উৎসর্গের দাম আছে অনেক। আশা ছিল, মনে মনে আশা ছিল হযরত মারিয়ামের আম্মার যে আমার পেটে আল্লাহ রাব্বুল আলামিন একটা পুত্র সন্তান দিবেন। মনে মনে আশা ছিল আল্লাহর ঘরের খাদেম হবে আমার স্বামীটা, যেমন বাইতুল মাকদিসের ইমাম, আমার সন্তানটাও বাবার পদাঙ্ক অনুসরণ করে বাইতুল মাকদিসের ইমাম হবে। বুঝেন না? মনে মনে আশা। ইমাম হতে হলে কি হবে, মেয়ে না ছেলে? কিছুদিন পরে যখন সন্তান হলো, হওয়ার পরে দেখে পুত্র সন্তান জন্মায় নাই, কন্যা সন্তান। হযরত ইমরানের স্ত্রী মারিয়ামের আম্মা আফসোস করে হতাশার স্বরে বলে ফেললেন, ইয়া আল্লাহ, কি ইন্নী ওয়াদাতুহা উনসা, আমি একটা কন্যা সন্তান জন্ম দিলাম, এই কন্যা সন্তান ইমাম হবে কেন, মসজিদের খেদমতি বা করবে কেন? আল্লাহ রাব্বুল আলামিন খবর পাঠালেন, লাইসা যাকারু কাল উনসা, যে পুত্র সন্তানের কল্পনা মাথায় রেখেছিলাম ওরকম হাজারো লাখ পুত্র সন্তান এই কন্যা সন্তানের ধারে কাছেও যেতে পারবে না। এক অসাধারণ কন্যা।
যাই হোক, তারপরে সন্তান জন্মের কিছুদিন পরে মাও নাই বাবাও নাই। এখন এই কন্যা সন্তানের নাম রাখা হয়েছে মারিয়াম। এই ছোট্ট মারিয়ামের লালন পালন কে করবে? রব্বুল আলামিন একটা বিশেষ ফয়সালা দিলেন, কারণ সবাই টানাটানি করতেছে। বাইতুল মাকদিসের ইমাম সাহেবের মেয়েটা আমার ঘরে বড় হবে, হুজুর মনে হয় সবাই টানাটানি, কাকে দিবে? রব্বুল আলামিন বললেন কে পাবে? চলো এক কাজ করো, স্রোতস্বিনী নদীর মধ্যে প্রত্যেকেই একটা করে কলম নিক্ষেপ করবে, কলমে নিজের নাম লিখে দিবে। যার কলম ভেসে যাবে সে পাবে না, যার কলম স্থির দাঁড়িয়ে থাকবে স্রোতের ঠেলায় ভাসবে না, উল্টা দিকে যাবে, সেই ব্যক্তির ব্যাপারে আল্লাহর ফয়সালা। সকলেই কলম মারলেন, কলম সব ভেসে চলে গেল। একজনের কলম স্থির রইল, তিনি হলেন যুগের নবী হযরত জাকারিয়া আলাইহিস সালাম। কলম ভেসে গেল না, ওভাবেই কলম স্থির রয়েছে, বরং উল্টো দিকে যায়। সকলে ফয়সালা করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা হলো ইমাম সাহেবের মেয়ে তার খালার ঘরে থাকবে, খালু তাকে লালন পালন করবে। খালুকে যুগের নবী জাকারিয়া। হযরত জাকারিয়া ব্যস্ত মানুষ, মানুষকে হেদায়েতের জন্য সারাদিন ঘুরে বেড়ান, মানুষকে দাওয়াত দেন, তালিম তরবিয়ত দিতে থাকেন। মারিয়ামের দেখাশোনা কেমনে করবেন? জাকারিয়া আলাইহিস সালামের নিজেরও কোনো বাচ্চা নাই, বয়স 80-র উপরে প্রায়, কিন্তু কোনো বাচ্চা নাই, আল্লাহ দেন নাই। মারিয়ামের জন্য একটা ছোট্ট কুঠুরি তৈরি করলেন বাইতুল মাকদিসের সাথে লাগিয়ে, মসজিদুল আকসার সাথে লাগিয়ে একটা কুঠুরি তৈরি করলেন। মারিয়ামকে ওই কুঠুরিতে রেখে দেন, তালা বন্ধ করে রেখে দেন। এখানে তুমি থাকো, মসজিদের পরিবেশে থাকো, চাবি একমাত্র হযরত জাকারিয়ার কাছে। দিনের বেলা মাঝে মাঝে এসে খুলে মারিয়ামের প্রয়োজন পুরা করেন, খাবার দাবার দিয়ে যান। একদিন তালা খুলে দেখেন মারিয়াম বেমৌসুম ফল খায়। এমন ফল মারিয়াম খাচ্ছে যেই ফল এই তল্লাটে কেন, এই মৌসুমে এই আশপাশে কোথাও পাওয়া যায় না, কিন্তু তাজা টকটকা ফল খায়। দরজা বন্ধ, চাবি একমাত্র আমার কাছে, ফলটা দিল কে? যদি মৌসুমের ফলও হতো তারপরেও ঢুকলো কেমনে এখানে? চাবি তো একমাত্র আমার কাছে। জিজ্ঞেস করলেন, আন্না লাকি হাযা, ও মারিয়াম, ইয়া মারিয়াম আন্না লাকি হাদা, কোত্থেকে তোমার কাছে এটা আসলো? মারিয়াম বলেন, হুয়া মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর কাছ থেকে এসেছে। আমার আল্লাহ আমাকে প্রত্যেকদিন এরকম করে খাওয়ান, জান্নাত থেকে ফল আসে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ যাকে চান রিজিক দান করেন, বেহিসাব রিজিক দান করেন। কেমন রিজিক দেন? বেহিসাব। কই থেকে দিবেন? এ দেওয়ার মালিক কে? কিভাবে দিবেন সেটা কার দায়িত্ব? আমরা এমন বুদ্ধিমান, আল্লাহর দায়িত্ব নিয়ে টানাটানি করি, নিজের দায়িত্ব ভুলে যাই। আমাদেরকে রিজিক দেওয়ার দায়িত্ব নিয়েছেন কে? আসতে বলেন। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে বিচরণকারী এমন কোন প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের দায়িত্ব কে নেন নাই। কুকুরও বিশ্বাস করে, শুয়োরও বিশ্বাস করে, গোটা প্রাণীকুল বিশ্বাস করে আমার রিজিক পৌঁছানোর দায়িত্ব কার? সে নিশ্চিন্তে থাকে, হারাম কাজের ভিতরে ঢোকে না, সে তার মতো করে খেতে থাকে, আল্লাহ তাকে রিজিক দেন। জিন এবং ইনসান আশরাফুল মাখলুকাত হওয়ার পরেও আল্লাহর কথার উপরে তার ঈমান হয় না, ইয়াকিন হয় না। সে নিজের কাজ বাদ দিয়ে আল্লাহর কাজ নিয়ে টানাটানি করে। তার কাজ কি ছিল? মাবুদ বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। নিশ্চয় আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করবার জন্যে। জিন এবং ইনসানের দায়িত্ব ছিল কার ইবাদত? আর আল্লাহ বলেন, মা উরিদু মিনহুম মির রিজক ওয়া মা উরিদু আন ইউতইমুন। আমি তাদের কাছে কোনো রিজিকও চাই না, তারা আমাকে খাওয়া এটাও বলি না, বরং ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক, বরং আল্লাহ একমাত্র মহা রিজিকদাতা, যুল কুওয়াহ, বড় শক্তির অধিকারী, আল মাতিন, অনড় ক্ষমতার মালিক। তার ক্ষমতা 4 বছর 5 বছর পরে ভোটের শিকার হয় না। সেনাবাহিনী এসে তার ক্ষমতা বন্দুকের জোরে কেড়ে নিতে পারে না। সকল ক্ষমতাবানকে ক্ষমতা দেন, উনি ক্ষমতা কেড়ে নেন। আসতে বলেন কে? মেরে মুহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, রিজিকের দায়িত্ব আমাদের না আল্লাহ? আমাদের দায়িত্ব কি ছিল রিজিক নাকি মাওলার ইবাদত? আমরা যদি মাওলার ইবাদত ঠিক মতো করতাম, আসমান থেকে রিজিক আমাদের জন্য নামতো।
মারিয়াম আল্লাহর ইবাদত করেন ওই কুঠুরিতে বসে। জান্নাত থেকে রিজিক পাঠান কে? বেমৌসুম ফল, যে ফল এই অঞ্চলের আশপাশে এই সময়ে পাওয়া যায় না, জন্মাই না, আইলো কই থেকে? যখন মারিয়াম বললেন এটা আল্লাহ দিয়েছেন, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ, তখন হযরত জাকারিয়ার মনের মধ্যে আশার সঞ্চার হলো, তিনিও আল্লাহর কাছে হাত পাতলেন, আয় আল্লাহ, মারিয়ামকে আপনি বেমৌসুম ফল দান করতে পারেন, ও মাবুদ, আমি জাকারিয়ার সন্তান হওয়ার মৌসুম শেষ হয়ে গেছে কবে, আমার স্ত্রীও বন্ধা, আমার সন্তান যখন যৌবন ছিল তখনও হয় নাই, যখন পৌঢ় ছিলাম আমি তখনও হয় নাই, এখন এমন বৃদ্ধ হয়ে গেছি মাথার একটা চুলও এখন কাঁচা নাই। ওয়াস্তাআলা রাসু শাইবা, বার্ধক্যের কারণে মাথায় যেন আগুন ধরে গেছে, ঝলমল করছে। ইয়া মাবুদ, ও আল্লাহ, কিন্তু আমি তোমার রহমত থেকে নিরাশ নই, তোমার কুদরত থেকে আমি হতাশ নই। আয় মাওলা, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, তুমি আমাকেও বেমৌসুম একটা ফল দাও, আমাকে একটা সন্তান দান করো, তোমার কাছ থেকে একটা নেক সন্তান আমাকে দাও।